সৃষ্টির সূচনা থেকেই ইসলামে যাকাতের বিধান প্রচলিত ছিল। কারণ মহান রব্বুল আলামিন যখন পৃথিবীকে বসবাসের উপযোগী হিসাবে তৈরি করেন, ঠিক সেই থেকে দুনিয়াতে ধনী ও দরিদ্র এই দুই শ্রেণীর মানুষ বসবাস করে আসছে। আল্লাহ তাআলা তার বান্দাদের অর্থনৈতিক বৈষম্য দূর করার পাশাপাশি তাদের পরীক্ষার জন্য যাকাত প্রদানে উৎসাহিত করেছেন। তাই যাকাতের গুরুত্ব অপরিসীম। এ পর্যায়ে বিভিন্ন যুগে যাকাত প্রদানের ইতিহাস সম্পর্কে বলা যায়। ধনী দরিদ্রের মধ্যে অর্থনৈতিক ভেদাভেদ দূর করে সাম্যের সমাজ প্রতিষ্ঠায় যাকাতের বিধান বিভিন্ন নবী রাসূলের আমলে প্রচলিত ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যাকাতের বিধান সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি তাদের ইমাম বা নেতা বানিয়েছি, যাতে তারা তার নির্দেশনা মতো আমার বিধান অনুযায়ী চলে এবং আমার জন্য ভালো ভালো কাজস্বরূপ নামাজ কায়েম ও যাকাত প্রদান করত। বস্তুত তারাই ইবাদতকারী ছিল। হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেন, স্মরণ করুন ইসমাইল আলাইহিস সালামের কিতাবের কথা, নিশ্চয় তিনি ওয়াদা সত্য প্রমাণকারী ছিল এবং তিনি নবী রাসূল। তিনি তার জনগণকে নামাজ পড়ার ও যাকাত দেওয়ার নির্দেশ দিতেন, আর তিনি তার আল্লাহর কাছে পছন্দনীয় ও সন্তুষ্টিপ্রাপ্ত ছিলেন। বনি ইসরায়েলের যুগে যাকাতের চুক্তি বর্ণনা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করুন আমরা যখন বনি ইসরায়েলের কাছ থেকে প্রতিশ্রুতি নিলাম এই বলে যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো বন্দিগি করবে না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, নামাজ কায়েম করো ও যাকাত আদায় করো। এছাড়া আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের উপর যাকাত ও নামাজ সম্পর্কে ওসিয়ত করে বলেন, আমাদের নির্দেশ দিয়েছেন নামাজ ও যাকাত সম্পর্কে যতদিন আমি জীবিত থাকব। পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যাকাত প্রদান ফরজ করা হয়েছে। মক্কায় অবতীর্ণ কুরআনের আয়াতসমূহের প্রায় সকল অবস্থায় দরিদ্রদের দুঃখ মোচনের আহ্বান জানানো হয়েছে, আর যারা যাকাত দেয় না তাদের তিরস্কার করা হয়েছে। তবে ইসলামের প্রাথমিক অবস্থায় মুসলমানদের উপর যাকাত ফরজ ছিল না। যে ব্যক্তি যাকাত বা সাদকা প্রদান করত তাকে উৎসাহিত করা হতো, কারণ সে সময় যাকাত সম্বলিত আয়াত নাজিল হয়েছে, কিন্তু যাকাত ফরজ হওয়া আয়াত নাজিল হয়নি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলে ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা সুস্পষ্ট বিধান প্রয়োগ করেন। এমনকি যাকাতের ক্ষেত্রেও মদিনায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনেক আয়াত নাজিল করেছেন। কুরআন মাজিদে মোট আঠারোটি সূরার উনত্রিশটি আয়াতে যাকাত শব্দটির ব্যবহার দেখা যায়। তন্মধ্যে নয়টি সূরা মাক্কি আর নয়টি মাদানী। মদিনায় নাজিলকৃত আয়াতসমূহ সূরা আল হজ হিজরতের প্রথম বছর নাজিল হয়, যেখানে আল্লাহ যাকাতকে ফরজ করে ঘোষণা করেন। অর্থ, আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন যে তাকে সাহায্য করে। নিশ্চয়ই আল্লাহ শক্তিমান পরাক্রমশালী।
তারা এমন যাদেরকে আমি জমিনে ক্ষমতা দান করলে সালাত কায়েম করবে, যাকাত দেবে এবং সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। সূরা হাজ আয়াত একচল্লিশ। যাকাত আদায়ের আটটি খাত। যাকাত তো কেবল নিঃস্ব, অভাবগ্রস্ত ও যাকাতের কাজে নিযুক্ত ব্যক্তিদের জন্য, যাদের মনোরঞ্জন উদ্দেশ্য তাদের জন্য, দাসমুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জিহাদকারী ও মুসাফিরের জন্য এ আল্লাহর বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তওবা আয়াত ষাট। যাকাত আদায়ের মোট আটটি ধাপ রয়েছে। আপনাদের সুবিধার্থে কিছু সংক্ষিপ্ত আলোচনা করা হলো। এক, ফকির। ফকির যারা নিজেদের সাধারণ জীবনযাপন করতে পারে না, অনেক দুঃখে কষ্টে কলাতিপাত করে, তাদেরকে যাকাত দেওয়া হবে। হাদিস শরীফে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা ধনী তাদের থেকে যাকাত নেওয়া হবে আর গরিবের মাঝে বিতরণ করা হবে। দুই, মিসকিন। সহায় সম্বলহীন ঋতু সর্বস্ব ব্যক্তি যার নিকট নগদ অর্থ বলতে কিছুই নেই, এমন লোকদের যাকাত দেওয়া হবে। তিন, কর্মকর্তা কর্মচারী। যাকাতের পয়সা বা সম্পদ উসুল করার কাজে নিয়োজিত কর্মচারী কর্মকর্তাদের বেতন ভাতার কাজে যাকাতের অর্থ ব্যয় করা হবে, চাই এরা ধনী হোক অথবা গরিব, সর্ব অবস্থায় এই যাকাতের থেকে তারা তাদের বেতন ভাতা গ্রহণ করতে পারবে। চার, কৃতদাসকে মুক্ত করার জন্য। কৃতদাস ও কৃতদাসীকে মুক্ত করার জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। পাঁচ, মুয়াল্লাফাতে কুলুব। অমুসলিম বা কাফের সম্প্রদায়ের জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে, যাতে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়, তাদের অন্তরে ইসলাম ও মুসলমানদের প্রতি আকর্ষণ বোধ করে। একমাত্র এ ধরনের কোনো উদ্দেশ্য ছাড়া অমুসলিমদের মধ্যে যাকাতের অর্থ ব্যয় করা যাবে না। ঋণগ্রস্ত কোনো ব্যক্তির উপর তার ঋণের বোঝা কমানো বা ঋণ মুক্ত করার উদ্দেশ্যে যাকাতের অর্থ ব্যয় করা যাবে। সাত, ফি সাবিলিল্লাহ খাত। ফি সাবিলিল্লাহ বলতে আল্লাহর পথে বিভিন্নভাবে জিহাদরত তাদের সার্বিক সাহায্যার্থে যাকাতের অর্থ প্রদান করা যাবে। আট, মুসাফিরদের জন্য। কোনো মুসাফির ব্যক্তি পথিমধ্যে অর্থাভাবে বিপদগ্রস্ত বা অসহায় হয়ে পড়েছে, বাড়ি পর্যন্ত পৌঁছার মতো কোনো সম্বল তার সঙ্গে নেই, এমতাবস্থায় যাকাতের অর্থ দিয়ে সহযোগিতা করা বা লোকটির জন্য যাকাতের অর্থ গ্রহণ করা সম্পূর্ণ বৈধ। যাকাত আদায় করার দায়িত্ব সরকার বা রাষ্ট্রের, কিন্তু সমকালীন দুনিয়ায় ইসলামী অনুশাসন না থাকায় কোথাও যাকাত ভিত্তিক অর্থনীতি চালু নেই, যার কারণে রাষ্ট্রীয়ভাবে তো বটেই, ব্যক্তি পর্যায়েও যাকাত আদায়ের ব্যাপারে উদাসীনতা দেখা যায়। কিয়ামতের কঠিন বিপদের দিন আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে হলে যাকাত অবশ্যই আদায় করতে হবে। এক্ষেত্রে কোনো অজুহাত আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না। প্রতাপশালী বিচারকের সামনে জবাবদিহিতা নিশ্চিত করতে হলে অবশ্যই যাকাত আদায় করতে হবে। যেভাবেই হোক না কেন যাকাত দিতেই হবে। রাষ্ট্র বা সরকার যাকাত আদায় করতে আসুক বা না আসুক, মসজিদ আছে, ইমাম নেই বলে যেমন নামাজ থেকে মাপ পাওয়া যায় না, যাকাত উসুলকারী রাষ্ট্র বা কোনো লোক নেই বলে যাকাত আদায়ের কঠিন ফরজ থেকেও পলায়নের সুযোগ নেই।
ব্যক্তিগত উদ্যোগেও যাকাত দিতে হবে, অন্যথা যাকাত অনাদায়ের যে শাস্তি নির্ধারণ আছে তার অবধারিত কবল থেকে মুক্তি পাওয়ার উপায় নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ঋণগ্রস্ত ব্যক্তির কি যাকাত আদায় করতে হয়? ইসলামের অন্যতম স্তম্ভ হল যাকাত। সমাজে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাকাত। এ বিধান মুসলমানদের জন্য একটি আর্থিক দায়িত্ব হিসাবে নির্ধারিত হয়েছে। ধনীদের সম্পদ থেকে গৃহীত হয়ে দরিদ্রদের মাঝে বিতরণ করা হয়। যাকাত আদায়ের মাধ্যমে একজন মুমিন ব্যক্তি নিজের সম্পদকে পবিত্র করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে অগ্রসর হয়। তবে কখনো কখনো একজন ব্যক্তি ঋণগ্রস্ত হতে পারে। এ পরিস্থিতিতে যাকাত আদায়ের প্রক্রিয়া নিয়ে কিছু বিষয় মনোযোগ দেওয়া প্রয়োজন। এ লেখায় ঋণগ্রস্ত ব্যক্তির যাকাত আদায়ের বিধান নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে, যা ইসলামের শিক্ষার আলোকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। যাকাত আদায়ের ক্ষেত্রে ঋণগ্রস্ত ব্যক্তি প্রথমে তার ঋণ পরিশোধ করবে। অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হলে সেই পরিমাণ সম্পদের যাকাত আদায় করবে। সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু রমজান মাসের যাকাত নিয়ে বলেন, এটি যাকাতের মাস, অতএব যদি কারো উপর ঋণ থাকে তাহলে সে যেন প্রথমে ঋণ পরিশোধ করে, এরপর অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হলে সে তার যাকাত আদায় করবে। মুয়াত্তা মালিক আটশো তিয়াত্তর। যদি ঋণ পরিশোধ না করে কেউ সেই সম্পদ নিজের কাছে গচ্ছিত রাখে, তবে তার সমস্ত যাকাতযোগ্য সম্পদের উপর যাকাত আদায় করা ফরজ হবে। আল্লাহ বলেন, তাদের সম্পদ হতে সাদকা গ্রহণ করবে, যার দ্বারা তুমি তাদেরকে পবিত্র করবে এবং পরিশোধিত করবে। সূরা তওবা নয় বাই একশো তিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু এর বর্ণিত হাদিসে বলেছেন, যে ব্যক্তি কোনো সম্পদ অর্জন করে তাহলে উক্ত সম্পদ তার মালিকানায় এক বছর পূর্ণ না হওয়া পর্যন্ত তার রবের নিকটে যাকাত ফরজ বলে গণ্য হবে না। তিরমিজি ছয়শো বত্রিশ। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামেন প্রেরণ করে বলেন, আল্লাহ তাদের উপর তাদের সম্পদের মধ্য থেকে সাদগা ফরজ করেছেন, যেটা তাদের ধনীদের নিকট থেকে গৃহীত হবে আর দরিদ্রের মাঝে বন্টন করা হবে। বুখারী তেরোশো পঁচানব্বই। এ প্রসঙ্গে আরও উল্লেখ করা হয়েছে যে বৃষ্টি বা ঝর্ণার পানি দ্বারা সিক্ত ভূমিতে উৎপাদিত ফসলের উপর দশ ভাগের এক ভাগ যাকাত ও সেচ দ্বারা উৎপাদিত ফসলের উপর বিশ ভাগের এক ভাগ যাকাত ওয়াজিব হবে। বুখারী চোদ্দশো তেরাশি। উল্লিখিত হাদিস ও কোরআনের আয়াতগুলো থেকে বোঝা যায় যে যাকাত আদায়ের ক্ষেত্রে ঋণগ্রস্ত ব্যক্তিকে সম্পদের সাথে সম্পর্কিত বিধানের আওতাভুক্ত করা হয়নি। অর্থাৎ যাকাত সম্পদের নিসাব পরিমাণ থাকা সাপেক্ষে ওয়াজিব হয় তা ব্যক্তির ঋণজনিত পরিস্থিতির সাথে সংশ্লিষ্ট নয়। মুসলিম এক হাজার পঁয়তাল্লিশ। ঋণগ্রস্ত ব্যক্তির জন্য যাকাত আদায়ের ক্ষেত্রে শরীয়ত নির্দেশনা সুনির্দিষ্ট। যাকাত সম্পদের সাথে সম্পর্কিত একটি ইবাদত যা ব্যক্তির আর্থিক অবস্থার ভিত্তিতে নির্ধারণ হয়। ঋণগ্রস্ত ব্যক্তির প্রাথমিক দায়িত্ব হল ঋণ পরিশোধ করা, এরপর নিসাব পরিমাণ সম্পদ অবশিষ্ট থাকলে যাকাত আদায় করা। ইসলামের এই বিধান সমাজে আর্থিক ভারসাম্য রক্ষা করে, ধনীদের সম্পদ থেকে দরিদ্রদের মাঝে সম্পদের সঠিক বন্টন নিশ্চিত করে। এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ।